নমস্কার বন্ধুরা, অবশেষে এই শীতকালীন অধিবেশনে এক দেশ এক নির্বাচন বিল পেশের অনুমোদন দিল কেন্দ্রের এনডিএ মন্ত্রিসভা। 1947 সালের স্বাধীনতার পর থেকে 1967 সালের চতুর্থ লোকসভা পর্যন্ত কিন্তু আমাদের দেশের লোকসভা আর বিধানসভা ভোট একই সঙ্গে হয়েছিল। তবে তখন অবধি সারা দেশে এর কেন্দ্র এবং রাজ্যগুলিতে প্রধানতম পার্টি ছিল কংগ্রেস। 1967 সালে একমাত্র 8টি রাজ্যে অকংগ্রেসি সরকার প্রতিষ্ঠিত হয়। দেশের একদলীয় শাসন কাঠামো ভেঙে বহুদলীয় আঞ্চলিক শাসক দল গড়ে ওঠে। আর তখনই একসঙ্গে লোকসভা ও বিধানসভা ভোটের পরিকল্পনা থেকে সরে আসতে হয়েছিল কেন্দ্রকে। তার কারণ স্থানীয় স্তরের রাজনৈতিক পরিস্থিতি ও বাধ্যবাধকতা দ্রুত বদলে যাচ্ছিল। 1999 সালে অটল বিহারী বাজপেয়ীর আমলেও বিজেপি এই ধরনের একটি আইন আনার পরিকল্পনা করেছিল, কিন্তু তখন দেশের রাজনৈতিক পরিস্থিতি ছিল অন্যরকম। এই বছর 8ই সেপ্টেম্বর এই আইনের সুপারিশ মন্ত্রিসভায় গৃহীত হয়। প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দের সভাপতিত্বে অমিত শাহ, গোলাম নবী আজাদ, সুভাষ কাশ্যপ, হরিণ সালভে, আইনমন্ত্রী অর্জুন মেঘওয়ালের কমিটি এই 332 পৃষ্ঠার রিপোর্টটি প্রস্তুত করেন। সুপারিশ করা হয় দেশে 5 বছর অন্তর কম বেশি 100 দিনের পরিসরে দুদফায় একবারই ভোট হবে। অর্থাৎ প্রথমে হবে লোকসভা ও বিধানসভা ভোট, তারপরে পঞ্চায়েত ও পৌরসভার মতন স্থানীয় স্তরের ভোট। এই রিপোর্ট তৈরির ক্ষেত্রে 47টি রাজনৈতিক দলের মতামত নেওয়া হয়েছে, যাদের কমপক্ষে একজন হলেও লোকসভায় প্রতিনিধি রয়েছে। 32টি রাজনৈতিক দল এক দেশ এক ভোট এই রায়ের পক্ষে ভোট দিয়েছেন, বিপক্ষে রয়েছেন 15টি রাজনৈতিক দল। শুধুমাত্র রাজনৈতিক দলই নয়, দেশের তিনটি বৃহৎ বণিক সংগঠন ফিকি, অ্যাসোচাম ও সিআইআই অর্থাৎ কনফেডারেশন অফ ইন্ডিয়ান ইন্ডাস্ট্রি থেকেও মতামত নেওয়া হয়েছে। 140 কোটি জনগণের মধ্য থেকে 2156 জনেরও মত নেওয়া হয়েছে, যাদের মধ্যে 80% এই প্রস্তাবকে সমর্থন করেছেন। তবে বিরোধীরা অত্যন্ত স্পষ্টভাবে এই বিলের বিরোধিতায় সোচ্চার হয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী, দিল্লির মুখ্যমন্ত্রী। প্রবল আপত্তি জানিয়েছেন তামিলনাড়ুর এম.কে স্টালিন। তাদের প্রত্যেকেরই আপত্তির মূল জায়গা হলো এই বিল ভারতের মৌলিক যুক্তরাষ্ট্রীয় চরিত্রের পরিপন্থী। অর্থাৎ যে দেশে অঞ্চলভেদে, রাজ্যভেদে, জনগোষ্ঠীভেদে পাল্টে যায় স্থানিক চরিত্র, যেখানে প্রাকৃতিক পরিবেশ, জলবায়ুর ব্যাপক বৈচিত্র্য রয়েছে, সেখানে এক দেশ এক ভোট চাপিয়ে দেওয়ার অর্থই হলো স্থানীয় বৈচিত্র্য ও ভাবাদর্শকে সম্পূর্ণ অস্বীকার করে এক কেন্দ্রীভূত দানবীয় আইন ও মতাদর্শ জবরদস্তি চাপিয়ে দেওয়া। যদিও এখনও সময় রয়েছে, এই বিল সংসদে পেশ হওয়ার পর ভোটাভুটি হলে তখনই বোঝা যাবে বিরোধীরা এ বিষয়ে আদৌ কতটা ঐক্যবদ্ধ ও আন্তরিক রয়েছে। কারণ এর আগে খসড়া প্রস্তাব পেশের সময় কিন্তু তেজস্বী যাদবের আরজেডি নীরব থেকেছে আর উদ্ধব ঠাকুরের শিবসেনা একে সমর্থন জানিয়েছিলেন, যদিও এই মুহূর্তে তিনি এই বিলের বিরোধিতা করছেন। আর রাহুল গান্ধীর নেতৃত্বাধীন কংগ্রেস সরাসরি এই বিলকে অগণতান্ত্রিক ও স্বৈরাচারী বলে চিহ্নিত করেছেন। এখন দেখার সংসদে কি এই বিল পাশ হবে? কি মনে হয় আপনার? এক দেশ এক ভোট হলে কি কিছু পরিবর্তন হবে? আপনার মতামত কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ।